বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তিমূলক এবং ব্যঙ্গ করে কথাবার্তা বলা হয়েছে। কারা এই ব্যঙ্গ করে কটূক্তিমূলক কথাবার্তা বলেছে, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছিল, গণভোটে যে অর্থটা ব্যয় হবে, এই অর্থটা যদি পেঁয়াজ আলু এর ব্যাপারে যদি একটা উদ্যোগ নেওয়া যায়, এই অর্থটা যদি ওইখানে ব্যয় করা যায়, তাহলে বাংলাদেশের জনগণ উপকৃত হবে। তারেক রহমান এই কথাগুলো বলার কারণে এখন একটা ইসলামী দল বলতে আছে, গণভোটের টাকা দিয়ে কেন এই পেঁয়াজ আলুর সমস্যাগুলো সমাধান করবে? এই কথাবার্তাগুলো বলতে আছে, ব্যঙ্গ করি ও কটূক্তিমূলক কথাবার্তা বলতে আছে।
তারেক রহমান বলেছেন, গণভোটের চাইতে আলুর দাম নির্ধারণ নাকি বেশি গুরুত্বপূর্ণ। আলু নাকি গণভোট? এই আলু না গণভোট? আলু না গণভোট?
আমাদের মুসলমান ধর্ম হলো যে ইসলাম। তো আমাদের ইসলাম ধর্মের ভিতরে তো মানুষকে কটূক্তি করা এই জিনিসগুলা নাই, কিন্তু আজকে তারা ইসলামের লেবাসধারী হয়ে তারা আজকে মানুষকে নিয়ে কটূক্তি, বিভিন্ন বিরূপ মন্তব্য করতে আছে, ব্যঙ্গ করে কথাবার্তা বলতে আছে। তো এগুলো তো আমাদের ইসলাম ধর্মে নাই। তো তারা কোন ধরনের ইসলাম ধর্মের অনুসারী, এটা তারাই ভালো জানে। তারা যদি প্রকৃত ইসলাম ধর্মের অনুসারী হইতো, তাহলে তো আর মানুষকে নিয়ে ব্যঙ্গ করে কটূক্তিমূলক কথাবার্তা বলতো না। এই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে ব্যঙ্গ করে কথাবার্তা বলতেছে, কটূক্তিমূলক কথাবার্তা বলতেছে তারেক রহমানকে, তো তাদের পক্ষে এটা স্বাভাবিক বিষয়, কারণ তারা বাংলাদেশে বিশ্বাস করে না, স্বাধীনতা বিশ্বাস করে না, তারা গণতন্ত্র বিশ্বাস করে না, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক তারা সেটাও চায় না, তারা কোনো কিছু চায় না, তারা চায় তাদের আধিপত্য বিস্তার করতে। তো তারা কখনো সফল হবে না, বাংলাদেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত সকল প্রার্থীকে বাংলাদেশের জনগণ ধানের শীষ মার্কা ভোট দিয়া নির্বাচিত করব। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের চিন্তা ভাবনা যে আগামীতে সুন্দর একটা বাংলাদেশ গঠন করা, গণতন্ত্র প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, মানুষের কথা বলার স্বাধীনতা, এই জিনিসগুলোই সবসময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভাবনা চিন্তা করে, বাংলাদেশের জনগণের কথা ভাবনা চিন্তা করে। আর যারা বাংলাদেশের উন্নয়ন চায় না, তারা আজকে নির্বাচনটা বানচাল করতে চায়, কারণ তারা বাংলাদেশ স্বাধীনতায় বিশ্বাস করে না। জুলাই সনদ নিয়ে লাফালাফি শুরু করছে, গণভোট নিয়ে লাফালাফি শুরু করছে। তারা যদি গণতন্ত্র বিশ্বাস করতো, তারা যদি নির্বাচনে বিশ্বাস করতো, তারা যদি ইসলামে বিশ্বাস করতো, তো তারা এত লাফালাফি করতো না। আজকে তারা ইসলামে বিশ্বাস করে না, তারা মুখে বলতে আছে ইসলাম, তাদের অন্তরে কোনো ইসলাম নাই।